আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বোনের বিয়ে উপলক্ষে ছুটির জন্য আবেদন। বন্ধুরা, স্কুল এবং কলেজ থেকে বোনের বিয়ের জন্য যে ছুটি, সেই ছুটির আবেদনটি কিভাবে লিখবা আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, প্রথমে তোমরা তারিখ দিয়ে দিবা, এরপর হচ্ছে প্রথমে লিখতে হবে তারিখ, এরপর হচ্ছে বরাবর প্রধান শিক্ষক, দুর্গাপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, দুর্গাপুর, রাজশাহী, বিষয় ছুটির জন্য আবেদন। এরপর বন্ধুরা, জনাব বিনীত নিবেদন করছি যে আমি আপনার বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী। আগামী 1/1/2024 ইং তারিখে আমার বড় বোনের বিবাহ অনুষ্ঠিত হবে। বিয়ের পূর্বে ও পরে পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আগামী 1/1/2024 থেকে 3/1/2024 পর্যন্ত 3 দিন ছুটি নেওয়া প্রয়োজন। অতএব মহোদয়ের কাছে আমার আবেদন, উল্লেখিত তারিখগুলোতে আমাকে ছুটি দেওয়ার জন্য আপনার সদয় অনুমতি প্রদান করবেন। নিবেদক আপনার একান্ত অনুগত ছাত্র সাগর ইসলাম, রোল নং 1, শ্রেণী। এখানে নিবেদকের যে জায়গা, সেই জায়গাটিতে ছাত্রর নাম, তার রোল নং এবং তার ক্লাস উল্লেখ করে দিতে হবে। বন্ধুরা, এই ছিল যে বোনের বিয়ে উপলক্ষে ছুটির যে আবেদনটি, সেই আবেদনটি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। প্রথমে লিখতে হবে বরাবর, এরপর লিখতে হবে প্রধান শিক্ষক, এরপর স্কুলের নাম লিখতে হবে, এরপর স্কুল কোন জেলায় সেটি এখানে উল্লেখ করে দিতে হবে এবং বিষয় ছুটির জন্য আবেদন লিখতে হবে। বন্ধুরা, বিষয়টি অবশ্যই খেয়াল করে লিখতে হবে যে ছুটির জন্য আবেদন। এরপর হচ্ছে বন্ধুরা, জনাব বিনীত নিবেদন করছি যে আমি আপনার বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী। এটা সকলের বেলায় হতে পারে যে আগামী এত তারিখ আমার বোনের বিবাহ, যে বোনের বিবাহ কত তারিখ সেই তারিখটি এখানে উল্লেখ করতে হবে এবং কত তারিখ থেকে কত তারিখ তোমার ছুটির প্রয়োজন সেই তারিখটি এখানে সুন্দর করে উল্লেখ করতে হবে এবং কত দিন তোমার ছুটির প্রয়োজন সেই তারিখটা এখানে উল্লেখ করতে হবে এবং এখানে কথা লিখতে হবে 3 দিন ছুটি নেওয়ার প্রয়োজন অথবা 7 দিন ছুটি নেওয়ার প্রয়োজন অথবা 10 দিন ছুটি নেওয়ার প্রয়োজন, এখানে কথাটি লিখে দিতে হবে। অতএব মহোদয়ের কাছে আমার আবেদন, উল্লেখিত তারিখগুলোতে আমাকে ছুটি দেওয়ার জন্য আপনার সদয় অনুমতি প্রদান করবেন। এরপর লিখতে হবে নিবেদক, ছাত্রর নাম, তার ক্লাস এবং তার রোল নং। এই ছিল বন্ধুরা যে বোনের বিবাহ উপলক্ষে যে ছুটির আবেদনটি কিভাবে লিখবা। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং সকলেরই কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবা। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা।